সকলকে মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, গুরুজনদের শ্রদ্ধা এবং ছোটদের ভালোবাসা। মকর সংক্রান্তি মানেই পিঠে পুলে, মকর সংক্রান্তি মানেই পিকনিক। আমাদের এই টিএসআর জওয়ান এই ঘরটাকে তৈরি করেছে, পৌরাণিক যে ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছে। জয় হিন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আমার পেজ এবং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরুজনদের শ্রদ্ধা এবং ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উৎসব হলো মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি মানেই পিঠে পুলে, মকর সংক্রান্তি মানেই পিকনিক খাওয়া। সকলকে মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, গুরুজনদের শ্রদ্ধা এবং ছোটদের ভালোবাসা। সকলের যেন মকর সংক্রান্তি খুব ভালো কাটে এই আশা প্রত্যাশা করছি। সেই শৈশবের দিনগুলির কথা মনে পড়ে গেল। এখনকার জেনারেশনে এইসব খুবই কম, লুপ্ত হয়ে গেছে, এখন আর দেখা যায় না, প্রত্যক্ষ করা যায় না। কিন্তু একটা সময় ছিল যখন আমরা শৈশবে করতাম, পিকনিক খেতাম, বুড়ির ঘর বানাতাম, সকলে মিলে আনন্দ করতাম। সেগুলি এখন কোথায় যেন হারিয়ে গেছে। তো দেখানোর চেষ্টা করব আপনাদের সেই আমাদের বুড়ির ঘরটা। আমাদের টিএসআর জওয়ানরা সেই বুড়ির ঘর বানিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে, সেই পৌরাণিক স্মৃতিগুলি বা ঐতিহ্যগুলি ফুটিয়ে তুলেছে, তুলে ধরেছে। একটি বুড়ির ঘর দেখতে পাচ্ছেন, একটি বুড়ির ঘর আমাদের টিএসআর জওয়ান সেই ঘরটাকে বানিয়েছে। আমি দেখানোর চেষ্টা করব আপনাদের এই মকর সংক্রান্তির এই বুড়ির ঘরটা। হলো বুড়ির ঘরের যে সামনের দিক, ঠিক আছে, সামনের দিকটা দেখুন কিভাবে অনেক কষ্ট করে আমাদের টিএসআর জওয়ানরা বানিয়েছে। চলো আসো, এটা হলো ঠিক পিছের দিক। তো আসো, দেখুন পুরাটা ঘর ছন দিয়ে বানানো হয়েছে। আমাদের যেই গ্রামে যেই ছন পাওয়া যায় সেগুলি দিয়ে বানানোর চেষ্টা করেছে। আসো, তো এখন পুরোটা ঘর আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের বুড়ির ঘর। তো এখন ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে দেখবো কিরকম লাগে। তো আসো, এই ভিতরে প্রবেশ করে ফেললাম। এখন সত্যি খুব ভালো লাগছে, কেননা আমাদের সেই পুরানো যে দিনগুলি, যে শৈশব দিনগুলির কথা মনে পড়ে গেল। আগে আমরা এইভাবে ঘর বানিয়ে ঘরের মধ্যে বসে পিকনিক করতাম। আমরা পাড়ার যে বন্ধুরা ছিল সবার সাথে আমরা পিকনিক করতাম, কিন্তু সেই দিনগুলি সত্যি হারিয়ে গেছে। এখন আর এইসব হয় না। এখন গ্রামাঞ্চলে বা গ্রামেগঞ্জে এখন আর হয় না, খুব কম, এখন আর দেখা যায় না, সেরকম প্রত্যক্ষ করা যায় না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। সেই পুরানো যে ঐতিহ্যগুলো দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।